মা কঙ্কালীর কৃপায় কোটিপতি হয়ে গেল ময়রা। কোটিপতির হাতে লুচি খেতে হলে আসতেই হবে বোলপুরের কঙ্কালীতলায়। লটারিতে কোটি টাকা জিতেও মাটিতে বসেই লুচি ভাজছেন কোটিপতি এই ময়রা। মাত্র 5 সেমের 3টি টিকিট 150 টাকায় কিনে কোটিপতি হলেন পেশায় ময়রা চঞ্চল দে। বোলপুরের কঙ্কালীতলায় তার ছোট্ট একটি মিষ্টি ও তেলেভাজার দোকান রয়েছে। আগত পর্যটক ও স্থানীয়রা দোকানের নতুন নাম দিয়েছে কোটিপতির মিষ্টির দোকান। তবে আজও ইনি মাটিতে বসেই লুচি ও জিলিপি ভাজছেন। এমনকি দোকানের ক্রেতাদেরও আগের মতোই পরিষেবাও দিচ্ছেন। কোটিপতি হওয়া চঞ্চলদের জানান, উনি আগের মতোই তাদের পূর্বপুরুষের দোকান এইভাবেই চালিয়ে যাবেন।
এই টাকা কি করবেন আর এভাবেই কি মিষ্টির দোকান চালাবেন?
হ্যাঁ, চালাবো।
এই কোটি টাকা পেয়ে আপনি কি করতে চাইছেন?
এই টাকা পেয়ে ধরুন আমি বাড়ি করব, তার ভবিষ্যতে ছেলে পিলে আছে, তাদেরও দেখতে হবে আমাকে।
কোটিপতি ময়রা এখন সেই নামেই পরিচিত হয়েছে কঙ্কালীতলা জুড়ে আপনার নাম। কি বলবেন এটাকে? আপনাকে কোটিপতি হয়ে গেছেন, এই মুহূর্তে দেখাও যাচ্ছে যে জিলাপিও ভাজছেন, লুচিও ভাজছেন।
হ্যাঁ, ভাজছি সবই।
মানে এটাই আপনি চালিয়ে যাবেন?
এইটাই চালিয়ে যাব, এটাই চালিয়ে যাব। এটা পুরনো ব্যবসা তো বাবা থেকে ব্যবসা আমার। আর এই কঙ্কালীতলা আজই ব্যবসা হচ্ছে আমার বাবার, কোনো ব্যবসা না। আজ 50 বছর ব্যবসা হচ্ছে আমাদের।